হ্যাঁ, জোরে বলেন। হ্যাঁ, বুঝি না। মেঘের লেগে? মেঘ আইছে কয়টা বাজে রে? হ্যাঁ, কয়টা বাজে মেঘ আইছে? 7টা বাজে। আর মেঘ কমছে কতক্ষণ ধরে রে? তা আপনি এতক্ষণ কই? হ্যাঁ, আপনি এতক্ষণ কই? কি করলেন? হ্যাঁ, কি করছেন? জোরে বলেন। মোবাইল না mobile? Touch mobile, touch mobile টিপছে। কি টিপছে? টাচ মোবাইল টিপছে, টাচ মোবাইল টিপছে। হ্যাঁ, আর বিচারটা কি হবে? এদিকে চান। কতবার? <laughs> সহজ বিচার দেখছো? আয় আয়, ওই ওর বিচার ওই করতেছে যে কান ধরে উঠবস করে লাই। আমরা তাহলে কি করাম?
এটা কঠিন না।
এটা সহজ না? আর যদি আমরা বিচার করি তাহলে তো কঠিন হয়ে যাবো। হ্যাঁ, কি হলো? কঠিন করাম?
না।
কি বিচার করাম? কান ধরামু।